ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ মোবারক।
চলে আসলাম আপনাদের সাথে। ঈদে আমরা কেমন আনন্দ করেছি সবাই মিলে একসাথে, সেই খুশিটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চাঁদ রাতের দিন সবাই মেহেদি পরেছিল হাতে, আমার বাচ্চারা, আমার আপুর বাচ্চারা, ইভেন আমার আম্মু, সবাই একসাথে হাতে মেহেদি পরেছিল। আমার বোনের মেয়ে হাতে মেহেদি পরে দিয়েছিল সবাইকে। আমি পরিনি, আমার হাতে আসলে মেহেদি ভালো লাগে না, সেজন্যই আমি মেহেদি পরিনি। সবাই মিলে অনেক অনেক মজা করেছি, এটি আমার জন্য অনেক বড় একটি পাওয়া। এই যে ঈদ চাঁদ রাতের দিন আপু কিছু কিছু রান্না করে রেখেছিলেন, যেহেতু রান্নাটাই ঈদের গৃহিণীদের জন্য মূল পার্ট, অনেকটা সময় রান্নাঘরে কাটিয়ে দিতে হয়, যার কারণে আগের দিন যদি রান্না করে রাখা হয় কিছু আইটেম, তাহলে দেখা যায় যে পরিবারের সাথে সবাই বসে একসাথে ভালো সময় কাটানো যায়। তা আপু গরুর মাংস রান্না করেছিলেন, মুরগি রান্না করেছিলেন, চিংড়ি মাছ, পোলাও, সেমাই, পুডিং, হালিম, আসলে অনেক কিছু করেছিলেন। আমি তো শুধু খেয়েছি, আমি কোনো কাজ করিনি। আমি এমন একটা ছুটি এর আগে গত কয়েক বছরে আসলে কাটাইনি। ঈদের দিন আমার আরও একটি কারণে দিনটি অনেক স্পেশাল। আমার মেয়ের জন্মদিন ছিল, আমার মা হওয়ার দিন, প্রথম মা হওয়ার দিন, আমার বড় মেয়ের জন্মদিন ছিল। জানি না আর কখনো ওর জন্মদিন ঈদের দিন হবে কি না, আমার সে পর্যন্ত আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখবেন কি না। হয়তো আসবে ঈদের দিন, কিন্তু আমরা পাবো কি না আসলে তো সেটা আর জানি না। তো সে কারণে অনেক হ্যাপি ছিলাম, আমার মেয়েও অনেক হ্যাপি ছিল। আরও যেহেতু পরিবারের সবাইকে পাশে একসাথে পেয়েছি, খুশিটা আসলে দ্বিগুণ থেকে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে আর কি। আপুর রান্না করা খাবারগুলো অনেক মজা হয়েছিল। সবাই মিলে একসাথে ঈদের দিন আমরা বসে খেয়েছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি। এরকম সময় জানি না আমি আর কখনো কাটাতে পারবো কি না। তো এগারো তারিখ ছিল ঈদের দিন, আমি আমরা বারো তারিখ আবার ব্যাক করেছি, যেহেতু পনেরো তারিখ থেকে অফিস খোলা, তা আমার কিছু প্রস্তুতির ব্যাপার আছে। আমার হেল্পিং হ্যান্ডরা সবাই ছুটিতে, ওরা কেউই সময় মতো আসবে না, আগে জানিয়ে দিয়েছে আমাকে পনেরো তারিখ থেকে কেউ আসতে পারবে না। ওরা আরও দু তিন দিন সময় চেয়েছে আমার কাছে। তো বাসায় গিয়ে সেই একা একাই আমাকে সব আবার করতে হবে। তো একটা রেস্টের ব্যাপার আছে, যেহেতু লং জার্নি, সেজন্যই আগে আমরা ব্যাক করেছিলাম। তো এখানে আপু গরুর মাংস ম্যারিনেট করে রেখেছিলেন, মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছিলেন।
আসলে অ্যাজ ইউজুয়াল আমরা ঘরোয়াভাবে যে যেভাবে রান্না করি সেভাবে সব কিছু মেখে রেখে প্রায় দু তিন ঘন্টা আপু মেখে রেখেছিলেন। আসলে মশলা মাখিয়ে রাখলে মাংসের ভিতরে সেই মাংসটা খেতে আরও অনেক বেশি টেস্টি হয়। তা আপু সেভাবেই রান্না করেছিলেন, সব ধরনের মশলা দিয়ে মেখে রেখে দু তিন ঘন্টা পরে রান্না করেছিলেন। ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার আগে ভাবি যে কত কিছু আপনাদের সাথে গল্প করব, কিন্তু যখন ভয়েস ওভার দিতে আসি আমি যেন কথাই খুঁজে পাই না, মুখে জড়তা চলে আসে, কেন জানি না এমন হয়। আপনাদের কার কার আর এমন হয় আমাকে কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন। আসলে কি বেশি এক্সাইটমেন্ট কাজ করে সেজন্যই কি আসলে মুখে জড়তা সৃষ্টি হয় বুঝতে পারছি না। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, ভিডিওটি লাইক করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা তো অবশ্যই একটা লাইক কমেন্টস করে দিবেন। এই যে এটি ছিল পুডিং, পুডিংটি অনেক অনেক মজা হয়েছিল, আসলে অনেক টেস্টি ছিল পুডিং। আমার আপুর হাতের পুডিং সব বরাবরই সবসময় অনেক মজা হয়। আর আমার মেয়ের যেহেতু জন্মদিন ছিল আমরা সেই পুডিংটি দিয়ে সেলিব্রেটটা করেছিলাম। এইতে ঈদের দিন সকালবেলায় আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে একসাথে নামাজে গিয়েছিলেন, ঈদের নামাজে। আমার বাবাটার মন অনেক খারাপ ছিল ঈদের দিন সকালবেলায়। আসলে ওর যে পাঞ্জাবিটি নেওয়া হয়েছিল ওর সাইজ থেকে একটু বড় হয়ে গিয়েছে, তো সে বড় পাঞ্জাবিটা পরতে চেয়ে চাচ্ছিল না, তারপর ওকে জোর করে পরিয়ে দিয়েছি, সেজন্যই ও অনেক রাগ করছিল। তার সেই ছবিটা দেখে আমার এখন অনেক হাসি পাচ্ছে। চিংড়ি মাছের গল্প তো আগেই করেছি। আপু অনেক বড় বড় চিংড়ি রান্না করেছেন, একদম গলদা চিংড়ি। আমার মনে হয় বাজারের সেরা চিংড়িটাই আপু কিনে এনেছিলেন। আলহামদুলিল্লাহ চিংড়ি মাছের টেস্টটাও অনেক ভালো ছিল। এই তো খাওয়া দাওয়া আড্ডা সব কিছু মিলে অনেক জোস একটা সময় কাটিয়েছি আমরা সবাই। এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার বাচ্চারা অনেক লাফালাফি করছে, যখন এই কারণেই অনেকগুলি ভিডিও জমা হয়ে আছে। যখনই ভয়েস ওভার দিতে আসবো ওরা অনেক চিল্লাচিল্লি করে। নর্মালি যতটুকু না চিল্লাচিল্লি করে তার থেকেও আরও বেশি ওদের চিল্লাচিল্লি বেড়ে যায় যখন ভয়েস ওভার দিতে আসি। আপনারা কে কেমন ঈদ ঈদের ছুটি কাটিয়েছেন, কে কোথায় এবার ঈদ করেছেন, সব কিছু জানতে চাই, কমেন্ট বক্সে জানাবেন। ঈদের প্রথম দিনের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।